চার মাস পরও আমরা আমাদের ভাইদেরকে হারাচ্ছি, আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা, প্রত্যেকটি শহীদি মৃত্যু আমাদেরকে শুধু একটি জিনিসই মনে করিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে কোন লক্ষ্য, কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে, আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে। আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি, আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দুমাত্র বিচ্যুত না হই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি। আমরা কোনো শহীদের পরিবারকে তার সন্তান, স্বামী, বাবা, মা, বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, সেই খুনিদের বিচার এই বাংলার মাটিতে হয়েছে। খুনি মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময়, দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই। আমরা শুধু এটুকুই চাইবো, এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে, জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের সকল জীবনের বিচার আমরা দেখে যেতে পারি।
মাঠে নিরীহ নিরস্ত্র মুসলমান মুসল্লিদের উপরে আক্রমণ করা তবলিগ লীগ। আমরা মনে করি এই তাদের এই রক্ত পিপাসা এখনো মেটে নাই, চলমান আছে। আমার দেশের সম্পাদক মহোদয় এখানে উপস্থিত আছেন, সহ সকল সাংবাদিকদেরকে আমরা আহ্বান করব, এদেরকে চিহ্নিত করতে হবে, এই দেশের এই স্বাধীনতাকে সংরক্ষণ করতে হবে এবং এই দেশে যে কোনো মূল্যে এই রক্ত, এই রক্ত বৃথা যাওয়ার নয়। আমাদের এই পতাকার লাল সবুজ পতাকা, এই লাল রক্তিম আভা, এটা যতই বৃদ্ধি পাবে ততই দেশ শক্তিশালী হবে। আমি মনে করি রক্ত ঝরায় এই দেশকে দমন করা যাবে না।
ইনশাআল্লাহ আরো রক্ত লাগলেও আমরা দেব, কিন্তু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইনশাআল্লাহ আমরা রক্ষা করব। আজকে এই দিনে আমি বিদেহী আত্মার, শহীদ আরাফাতের বিদেহী আত্মার জন্য মাগফিরাত চাই এবং এই ফ্যাসিস্ট সরকারের যে যেখান থেকে যেভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত ছিল এবং লিপ্ত আছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমি আমার এই সরকার মহোদয়ের কাছে সবিনয় আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।